সিরিয়া থেকে গেছি লিবিয়া, এখান থেকে গেম হওয়ার পরে বোটে উঠছি।
ভাই বলছে যে লিবিয়া লিবিয়া থাকার চেয়ে মরাত অনেক লাভ।
অর্ধেক আমাদের বোটে অর্ধেক পানি ছিল।
হেলিকপ্টার এসে সাগরের মাঝখান থেকে সেভ করছে।
জি জি এদের অনেকজন খলিমা
এরকম
পড়াশোনা
কালিমা কালিমা করে দিয়েছি
পড়া শুরু করে দিয়েছে।
মানে
যখন বলে ফেলছিলাম যে আমি কি টাকা দিয়ে কি জেলখানা কিনছি নাকি।
তিন তিনবার বমি করেছিলাম আমি।
অবস্থা তোমাদের?
আলহামদুলিল্লাহ
তোমার চারজন না?
জি ভাই, আমরা চারজনই ভাই।
আরেকজন আছে আমাদের আরেক ভাই, একলাস ভাই। কি নাম তোমাদের?
আমার নাম হচ্ছে হৃদয় ভাই, আমার নাম আলী আহমেদ।
হৃদয়, আলী আহমেদ আর রাজ্জাক। চলো।
ভাই রেস্টুরেন্ট আর আমরা উপরে থাকি ভাই, এখানে বেশিক্ষণ লাগে না তো, উপরে সবাই কেমন আছে।
হ্যাঁ, রেস্টুরেন্ট এইটা আর উপরে
হ্যাঁ, এটা রেস্টুরেন্ট, আমরা যে এখান দিয়ে যাওয়া লাগে তো উপরে।
এটা কি রেস্টুরেন্ট না?
হ্যাঁ, এটা রেস্টুরেন্ট।
এটাই রেস্টুরেন্ট। আজকে রেস্টুরেন্ট বন্ধ না।
জি, আজকে রেস্টুরেন্ট বন্ধ।
আলী আহমেদ এখন সালাদ কাটছে। দেশে, দেশে থাকতে জীবনে সালাদ কাটছো আলী আহমেদ?
জি না ভাই।
দেখছো বিদেশে এসে সব শিখে ফেলছে।
সব শিখে ফেলছি ভাই, সবাই।
হ্যাঁ, দেশে থাকলে তো মা, মা আদর করে করে খাওয়াইতো। মারে মিস করো?
জি
দেখেন খালাম্মা, আপনার ছেলে এখন সালাদ কেটে কেটে বড় ভাইরে খাওয়াবে। আমি, আমি বলতেছি কথাগুলো আমার আসলে গায়ে লাগতে, মানে গায়ে কাটা দিয়ে উঠতেছে যে তোমার মা যখন এই ভিডিওটা দেখবে উনি কিন্তু কান্না করবে, জানো তুমি, যে আমার ছেলে বিদেশ যেয়ে কত কষ্ট করতেছে।
জি।
পরে পরে
বিরিয়ানি, কালাবোনা আর বিরিয়ানি,
এটা গরুর ডাল দিয়ে আপনার মুরগি মাংস রান্না করছি।
বুটের ডাল দিয়ে মুরগির মাংস, ওই সব সিলেটি খানা হয়ে গেছে নাকি? হ্যাঁ,
না, এটা তো সিলেটে খানা যায় না ভাইয়া, কিন্তু এতটুকু মোটামুটি পারে আর কি।
সিলেটি খানা না, ততটুকু পারো। আর কালাবোনাটা তো কি সিলেটি?
জি ভাই,
সিলেটি কি তোমার কালাবোনা খাও?
খালাবো না খায়।
আমি এতে লন্ডনে যাই রিসেন্টলি কালাবোনা খাই একেবারে পাগল হয়ে গেছি, মানে এত মজা লাগছে একদম।
এই যে এটা ভাই,
রান্না করছে ওরা। এটা কি কি বিরিয়ানি? গরুর মুরগির মাংস বিরিয়ানি।
এটা মুরগি মাংস বিরিয়ানি ভাইয়া।
তোমরা ফরাসি খাবার খাইতে পারো?
না ভাইয়া, একেবারে খেতে পারে না,
ফরাসি খানা খাইতে পারে না,
একেবারে খেতে পারে না ভাই।
ওরা কি খাবার খাওয়া যায় না ভাই।
খাওয়া যায় না,
খাওয়া যায় কিন্তু পরে কিন্তু ক্ষুদে লাগে যায় আবার ভাই, মানে মনের তৃপ্তিটা আসে না ভাইয়া।
আবার খেতে লাগে যায় না। তোমার খাই খাইতে এখনো শরীরে কিছুই যে বাদলো না, বিদেশে আসছো। হ্যাঁ, দুজনেই এখনো এই দুই চার বছর পরে আবার একটু শরীরে বাইরে যাবে সব খানা।
প্রতিদিন কাজ ভাই, কীরকম করে পারবে?
হ্যাঁ, সবাই কিন্তু ইউরোপে আসে আসে শুকায় যায়, কিন্তু দেখো সবাই পরে আস্তে আস্তে আবার একটু যখন
সবাই বলে ভাই ইউরোপে আসা শুধু টাকার জন্য, কিন্তু আসলে ভাই শান্তি নাই, বুঝছেন ভাই, শান্তি নেই,
শান্তি নেই, মনের শান্তি নেই।
টাকা আছে কিন্তু মনে শান্তি নাই।
মনের শান্তি নেই ভাই।
তোমাদের এমনি মেইন রান্না করছে কি আজকে? রাজ্জাক তো ভিডিও পাঠাইছে, ও রাঁধতেছে, আসলে কি সে রাঁধছে নাকি সে পোস্ট দিছে?
রাঁধছি সবাই মিললা।
হ্যাঁ, হে তো এমন ভাবে যে সে রান্না করছে,
শেফ আর কি হৃদয় মেন শেফ, আর ওই যে আলী
না, সবাই মিলে রান্না করছি।
হৃদয় রান্না করছে।
আহমেদ। হ্যাঁ, আমরা দুইজন হেল্প করছি এরা সাথে।
আচ্ছা, শাক, এটা হচ্ছে কালাবুনা,
জি,
জি।
এটা হচ্ছে সালাদ, এই নিচের হাতে এখনই বানাইলো। এটা হচ্ছে কি মুরগি,
জি,
মুরগির মাংসটা বুট ডাল দিয়ে রান্না করছিলাম,
মুগের মুরগি মাংস বুটের ডাল, আর এটা হচ্ছে
বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
বিরিয়ানি মুরগির মাংসের।
চিকেন বিরিয়ানি, সাদা ভাত আর ডিম।
জি।
Thank you very much তোমাদের সবাইকে। আর একলাস ভাইকে আপনি অনেক কষ্ট করছেন, আমার এখন আপ্যায়ন শুরু হয়েছে। আমাদের probashi ভাই এক ভাই আরেক ভাইকে আপ্যায়ন করতেছে, এর চেয়ে সুন্দর দৃশ্য আর হইতে পারে না। অনেক ভালো লাগছে আসলে probashi ভাইদের সাথে অনেক গল্প করছি, বিশেষ করে বাংলাদেশি খাবার আমি ফরাসিতে এসে ফ্রান্সে এসে প্রথমবার খাইলাম। অনেক ধন্যবাদ তোমাদের।
তো ভাই আপনার সাথে অনেকক্ষণ গল্প করলাম ভাইয়া, আশা করি অনেক কিছু শিখছি আপনার কাছ থেকে। আপনি যে উপদেশগুলো দিয়েছেন ইনশাআল্লাহ ভাইয়া যতদিন probash jibon আছি এগুলা কাজে লাগানোর চেষ্টা করব।
আমি তো আসলে ইউরোপে প্রায় বারো বছরের মতো, তো ওরা তো একদম খুব অল্প সময় এখানে। তো আমার একদম শুরুর দিকে যে অভিজ্ঞতাগুলো ওদের সাথে শেয়ার করছি, এবং সবচেয়ে বেশি গুরুত্ব কি দিতে বলছে বলো তো রাজ্জাক?
জি জি।
সবচেয়ে বেশি গুরুত্ব বলতেছেন যে স্কুলে, ড্রাইভিং স্কুলে বা ভাষা শিক্ষার স্কুল, এগুলা সবকিছু গুরুত্বপূর্ণ আর কি এই দেশে।
না, আমি যেটা বলছি আসলে মানে ভাষাটা এখানে, ভাষাটা শিখতেই হবে এখানে।
ভাষাটা
ভাষাটা ইম্পর্টেন্ট।
ভাষাটা হচ্ছে যে মুখের ভাষাটা আমি আমার মনের ভাব একজনকে বুঝাতে হবে।
কেন ও না সেটাই, ওরা যে এখানে যে কাজটা করে এটা এখানে একটা ফরাসি ভাষা লাগে, কিন্তু এখন ওরা যেটা করে ওরা খুব মানে এমনভাবে বলে, আমি তো জানি কিভাবে বলে, কেন একদম একদম কোনো মতে বুঝাই দেয়।
হ্যাঁ, একেবারে ছোটখাটো কোনো মতো।
কিন্তু আমি বললাম যে এটা তোমরা কেন না একটু ভালো করে শিখো, পাঁচ দশটা
জি অবশ্যই।
হ্যাঁ,
সেন্টেন্স, তোমরা চার চারজন আছো এখানে, চারজনে মিলে।
একজন আরেকজনকে বলে ভাই যে আপনি আমাকে এটা বলেন, আমি আপনাকে জিজ্ঞেস করতেছি।
আমি ইভেন বলছি দরকার হলে আমাদের ভিডিও দেখার দরকার নাই, ভাষা শিখো, বলছি
হ্যাঁ অবশ্যই, এটা অবশ্যই বলছেন ভাইয়া।
ভাইয়া বলছেন যে ভাষাটা অনেক গুরুত্বপূর্ণ এই দেশে, থাকতে হলে প্রথমেই
সেটাই
বাসাটা হলে যে আসলটা সে দরকার।
ভাষা দরকার।
সেটাই। আর একটা যেটা বলছি যে ওদেরকে ফিউচারে যেন, যেহেতু এখানে ড্রাইভিংটা শেখাটা খুব ইম্পর্টেন্ট, যখনই ওদের এখানকার স্থায়ী হয়ে যাবে বা ওদের থাকার পারমিশন পার্মানেন্টলি হয়ে যাবে, তখন যেন সাথে সাথে ড্রাইভিং স্কুলে ভর্তি হয়ে যায়।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, যখন ইনশাল্লাহ কাগজটা হবে ইনশাল্লাহ
জি, ড্রাইভিং শিখলে অনেক কিছু উপকার হয়।
অনেক
অন্য অনেক অনেক কাজ করা যাবে, যেমন অনেক অনেক কোম্পানিতে জব করা যাবে, নিজের পার্সোনাল ব্যবহারের জন্য করা যাবে।
অনেক কাজ করা যাবে। সেটাই সেটাই।
সেটাই।
তো চলো তোমাদেরকে আমি একটু আমাদের গাড়িতে, অফিসের গাড়িতে তোমরা একটু ঘুরে আসি, চলো।
চলেন ভাইয়া।
probashi এই চার ভাইয়ের সাথে অনেক সুন্দর সময় কাটাইলাম। সো আপনারা কিভাবে আসছেন বলেন তো একজন একজন করে?
উম, আমি ইউকে আসছি, ইউকে থেকে ফ্রান্স আসছি।
ইউকে থেকে ফ্রান্স, আর তুমি
জি।
আমি সৌদি আরব থেকে ফ্রান্সে আসছি ভিজিট ভিসা।
ভিজিট ভিসায়।
জি।
ভিজিট ভিসায় এসে পরে এখন তুমি পার্মানেন্ট হওয়ার চেষ্টা করতেছো।
হ্যাঁ।
আপনিও তো পার্মানেন্ট হওয়ার চেষ্টা করতেছেন, আর এখনো চেষ্টায় আছে।
জি, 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 অবশ্যই
আর এখানে তোমরা দুইজন
আহ লিবিয়া থেকে আসছে আমাদের দুজন।
জি, লিবিয়া থেকে এসেছি।
লিবিয়া।
জি।
হ্যাঁ,
কিভাবে কিভাবে লিবিয়া থেকে?
বাংলাদেশ থেকে কুয়েত, কুয়েত থেকে দুবাই, দুবাই থেকে মিশর, মিশর থেকে লিবিয়া, লিবিয়া থেকে মাল্টা হয়ে আপিয়ে আমরা ফ্রান্সে এসেছি।
ফ্রান্স।
বাট কতদিন লাগছে এটা টোটাল?
আহ,
আমার প্রায় নয় মাস নয় মাস লিবিয়াতে ছিলাম।
নয় মাস।
আ- আমার বেশি দিন লাগে নাই। আমি বাংলাদেশ থেকে দুবাই, দুবাই থেকে তিন দিন, দুবাই থেকে সিরিয়া একদিন।
সিরিয়া, সিরিয়া গেছো, যে যে যুদ্ধ বিধ্বস্ত যে সিরিয়া।
হ্যাঁ আমি হ্যাঁ আমি সিরিয়া গেছি একদিন, সিরিয়া ছিলাম একদিন। সিরিয়া থেকে গেছি লিবিয়া, লিবিয়া থেকে আপনার ব- আমি এক সপ্তাহ ছিলাম লিবিয়াতে। ওইখান থেকে গেম হওয়ার পরে বোটে উঠছি, বোটে প্রায় আমরা হ্যাঁ একসাথে বোটে একসাথে
তোমার দুজনেই কি বোটে করে আসছো?
জি, এক বছর।
আসছিলাম প্রায় তিন চার দিন ছিলাম বোটে। তারপরে ওশান বাইকিং,
তোমরা এখানে খাইছো কি আসলে বোটে বা এগুলো
জি, বোটে কোনো
বোটে খাইছি বলতে শুধু পানি আর হালকা একটা বিস্কিট ছিল, এটাই কেক জাতীয়।
কেক জাতীয়।
তাও আবার এটা সবাই খাইতে পারে নাই, এটা পানিতে নষ্ট হয়ে গেছিল।
কেক তাই
আমরা সাগরে প্রায় সতেরো দিন ছিলাম।
সতেরো দিন?
জি,
হ্যাঁ, চার দিন ছিলাম আমরা বোটে। তারপরে আমাদেরকে তিন তিন দিন চার দিন হইব এরকম।
চার দিন না, দুই দিন ছিলাম আমরা। এক দুই দুই রাত দুই দিন।
তোমরাই কি শুধু দুজন বাংলাদেশি ছিল ওইখানে?
না না, আমরা ওইখানে প্রায় বত্রিশ জন ছিলাম।
জি না, বত্রিশ জন ছিলাম।
সবাই বাংলাদেশি?
জি, সবাই বাংলাদেশি, একজন ছিল শুধু আরবিয়ান।
হ্যাঁ, বত্রিশ জন না,
আরবিয়ান।
আরবিয়ান, তারপরে পাকিস্তানি তো এক দুজন ছিল, দু তিনজন ছিল পাকিস্তানি।
বাট এটা কি শীতকালে ছিল না গরমকালে ছিল?
জি, সব।
উম, মাঝামাঝি ছিল, মানে বেশি
জি,
ঠান গরমও ছিল।
শীতও ছিল না, বেশি গরমও এখন আসে নাই, মাঝামাঝি সময়।
বাট তোমরা যখন লিবিয়া থেকে ওই যে ইয়াগুলো বোট যেগুলো আমরা দেখি এগুলোতে উঠে পরে কিভাবে আসছো?
ওই যে ওইগুলাতে বোটে করে ওইগুলাতে ইঞ্জিন লাগানো ছিল, ইঞ্জিনে করে আমরা প্রায় দুই দিন তিন দিন হবে এরকম।
হুম হুম।
বোটে করে আসার পরে আমাদের বোট যখন নষ্ট হয়ে গেছিলো এক পর্যায়ে, হ্যাঁ আমাদের পানি ছিল,
নষ্ট হয়ে গেছে বোট?
দুই হাজার বাইশ সালের
আমাদের অর্ধেক, আমাদের বোটে অর্ধেক পানি ছিল। আল্লাহর আল্লাহর অসৎ রহমত এবং মা মা মুরব্বীর দোয়া, মা বাবার দোয়া, ওই জন্য আমরা সেখানে আসতে পারছি এই আর কি।
মানে বোটে পানি উঠে গেছিল
জি, বলতে ঘন্টা পানি উঠে গেছে,
হ্যাঁ, অর্ধেক অর্ধেক পানি উঠে গেছে বোটে আমাদের জায়গায়।
এই চলন্ত অবস্থায়?
হ্যাঁ অবশ্যই ঢেউতে
পরে এটা কি ঢেউতে?
অনেক অনেক উত্তাল ছিল।
উত্তাল, যখন সমুদ্র যখন উত্তাল হয়েছিল না, তখন ঢেউতে পানিটা ভিতরে চলে আসছিল এই আর
আচ্ছা আচ্ছা। পরে তোমার
দুই হাজার দুই হাজার বাইশ সালের অক্টোবরের চব্বিশ তারিখ আমরা রওনা হই, ছাব্বিশ তারিখ সন্ধ্যার দিকে আমরা রিসিভ হই
কি।
কোথায়?
উসান বাইকিং শিপ। পরবর্তী পরবর্তীতে
ওশান ভাইকিং আমাদেরকে রিসিভ করার পর ওই শিপে আমরা ষোলো সতেরো দিন ছিলাম।
আচ্ছা, ওই যে সমুদ্রে যে টহল দেয় যে
জি জি
হ্যাঁ, বড় বড় জাহাজগুলো,
ইউএন এর ইউএন
জি জি
হ্যাঁ জাতীয় জাতিসংঘের যে
ইউনাইটেড নেশন জাতীয় সংঘের।
জি জাতিসংঘ।
শিপগুলো আছে না ওইগুলা
পরবর্তীতে আমরা ইটালি সিসিলিয়ার পাশে ছিলাম প্রায় সাত দিন। ইটালি সরকার আমাদেরকে পারমিশন দেয় নাই। পরবর্তীতে ফ্রান্সের সরকার আমাদেরকে পারমিশন দিয়েছে। পরবর্তীতে আমরা ফ্রান্সে চলে আসছি।
এখানে আসার সময়
পর
ইতালি থেকে তোমরা মানে ওই সিসিলিয়া থেকে তোমাদেরকে এখানে কিভাবে নিয়ে আসছে?
ওই যে ওশান ভাইকিং এর যে শিপটা ছিল না, ওই শিপটাতে প্রায় বাংলাদেশি সহ প্রায় দুইশো আড়াইশো জন লোক ছিল, দুইশো পঞ্চাশ জনের মতন লোক ছিল।
জি, আমরা আমরা তো শিপেই ছিলাম। বত্রিশ।
কিন্তু ইতালি সরকার, I I think Italy সরকার তখন চেঞ্জ হয়েছিল, ওই জন্য ইতালি সরকারটা তখন
বাইশে? আচ্ছা আচ্ছা।
হুম।
হ্যাঁ ওই সময় এটা রিসিভ করা হয় নাই। তারপরে জাতিসংঘের মাধ্যমে যে
আ তো তোমাদের তাহলে কপাল কিন্তু খারাপ হয় না আসলে। ওরা ওরা ইতালি থেকে
ওরা রিসিভ করে নাই, তো আমাদেরকে ফ্রান্সের শেষ পর্যন্ত রিসিভ করেছে জাতিসংঘের মাধ্যমে পরবর্তীতে।
এক হিসাবে কিন্তু ইতালি থেকে তো ফ্রান্স বেটার হিসাব করে
জি,
হ্যাঁ অবশ্যই।
হিসাব করে
ফ্রান্সে আসার পরে কিন্তু অনেক প্রবলেম হয়েছে আমাদের।
কিরকম?
প্রথম প্রথম
এখানে পুলিশ ক্যাম্পে আমাদেরকে রিসিভ করে করে রাখেছিল প্রায় সাত দিন। পরবর্তী এখান থেকে আমরা ইন্টারভিউ দিয়েছি।
তোমাদের এই পুরা জার্নিতে তোমাদের খাওয়া-দাওয়ার কি কোনো সমস্যা হইছে? যে
যে
খাওয়া দাওয়া তো আমরা তো
খাওয়া ছিল?
প্রায় সতেরো দিনই প্রবলেম হয়েছে।
প্রায় সতেরো দিন এখানে যখন শিপে ছিলাম তখন মোটামুটি একটু ভালো খাওয়া ছিল। যখন ওরা পাস্তা দিত, তারপরে খেজুর, বাদাম এই জাতীয় খাবার দিত, তখন ওইখানে মোটামুটি খাবার মোটামুটি ভালোই ছিল।
আচ্ছা। হুম, হুম।
তারপরে তো আমাদেরকে যখন পুলিশ ক্যাম্পে গেছিলাম তখন ওরা যে খাবার যেগুলো দিচ্ছে এগুলো ফরাসি খাবার, যেটা আমাদের পক্ষে খাওয়া পসিবল না।
প্রশ্ন। তারপর জীবন বাঁচানোর জন্য
জীবন বাঁচানোর জন্য যতটুকু প্রয়োজন ততটুকু খেয়েছি আর কি, এই আর কি।
পরবর্তীতে আমাদেরকে জিজ্ঞাসাবাদ।
তো তোমরা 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 দুই হাজার বাইশে আসছো
হ্যাঁ, দুই হাজার বাইশে
জি, দুই হাজার বাইশ সালের নভে
শেষে?
নভেম্বর এগারো তারিখে,
ও ফ্রান্সে
নভেম্বরের এগারো থেকে আমরা ফ্রান্সে আসি।
নভেম্বর এগারো তারিখে আসছে
আসছো।
পরবর্তীতে ফ্রান্স ক্যাম্পে,
আজকে হচ্ছে দুই হাজার চব্বিশের মোটামুটি দেড় বছর। তোমাকে ডাইরেক্ট কে পরে তোমাদেরকে ফ্রান্সে কোন শহরে নিয়ে আসছিল প্রথমে?
ফ্রান্সের
তুলন।
তুলন
তুলন।
হ্যাঁ, তুলন।
তুলন পুলিশ ক্যাম্পে ছিলাম আমরা প্রায় সাত দিন।
আমরা আমরা যতটুকু জানি,
তোমাদের কি এই পুরা প্রসেসে তোমাদের কখনো মনে হয়েছে যে তোমাদের আসলে হয়তোবা তোমরা মরে মারা যেতে পারো বা
জি, আমাদের অনেকজন খলিমা
হ্যাঁ, যে যে বললাম না যেরকম
পড়া শুরু
কালিমা কালিমা পড়ে ফেলেছি।
পড়া শুরু করে দিয়েছে, অনেকজন
মানে আ মানে ওরা মনে করছে যে ওরা ওরা মরেই যাবে।
সবাই তো কান্নাকাটি করে এক অবস্থা, সবাই
অনেকজন।
ওই যে ইয়েতে না যখন পানি উঠছিল।
কান্নাকাটি করে একটা অবস্থা ছিল, পানি উঠছিল যখন।
আমি আমি প্রায় তিন তিনবার বমি করেছিলাম, আমি তো বেহুশ অবস্থা।
আমাদের বললাম না ভাই, আমাদের বোটে একেবারে অর্ধেক পানি ছিল।
আচ্ছা, তোমাদের এ তোমাদের এই যে একটা একটা কষ্টকর জার্নি, মানে বাংলাদেশে যারা তোমাদের মতো যারা, তুমি তো বলছো তুমি পলিটেকনিক্যালে পড়তা মনে হয়। তুমি কিসে পড়তা?
হ্যাঁ, যে লক্ষ্মীপুর পলিটেকনিক উঠছে।
জি, আমি ছাত্র টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে।
টেকনিক্যাল। তোমাদের মতো যারা আছে তোমরা কি ওদেরকে, তোমরা যে প- পথে আসছো এতে কি উদ্বুদ্ধ করবা আসার জন্য?
জি না ভাইজান,
আসলে ভাই আমি আমি কেউ যদি আমার ফ্রেন্ড সার্কেল কেউ বলে, আমি তো তাদেরকে ডাইরেক্ট মানা করে দিতে যে এই পথে দেশে দুই টাকা ইনকাম করা ভালো, এই পথে আসা তারপরও ভালো না।
যে
কারণ এই
অনেক রিস্ক।
কারণ আমি
পথে হয়তো এক ন মরতেই হইব, একটা বাঁচবা তুমি, কিন্তু যদি মরো তুমি মরবা না, শুধু তোমার ফ্যামিলি সহ সহকারে মরতে হইব।
আমাদের আমি তো প্রায়
তোমাদের কত টাকা লাগছে আসলে এখানে? এই যারা দালাল টালাল যাদেরকে যা- কিছু তো আসলে কিছু লোকজন তো তোমাদেরকে গাইড
উম, আহ,
ভাই এটা প্রবলেম হবে,
করছে। হ্যাঁ, বলো।
তো আছে হয়তো অনেকের কারো কারো দশ দশ লাখ যায়, কারো
এটা না বলে
টাকা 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 কত
হ্যাঁ
এটা না বলে চলে,
টাকা লাগছে? টাকা না বলো না, আচ্ছা ঠিক আছে।
এটা হয়তো এক একজনের এক এক রকমের দেখা যায়, কারো আট লাখ, দশ লাখ, বারো লাখ।
এক একজন এক একজন।
এমনও লোক আছে যারা ইতালি ইতালি আসে পৌঁছায় যাদের পনেরো থেকে বিশ লাখ টাকা খরচ হয়েছে, কারণ তারা ধরা খাইছে।
আচ্ছা
অনেক অনেক আছে আর কি।
আচ্ছা।
কারণ আমি নয়টি মাস ছিলাম লিবিয়াতে, আমি অনেক কিছু বুঝতে পেরেছি।
বাট তোমরা কি সাথে কি কোনো টাকা পয়সা নিয়ে আসছো আসলে?
না, শুধু জানটা নিয়ে আসছি আর কিছু না।
না, সাথে সাথে যে অনেকে আছে কারো, হ্যাঁ
না, এ, হা- কিছু ডলার টলার তো নিয়ে আসছো না নাকি তাও?
না, ডলার আনি নাই আমি।
আমার আমার ভাইয়ের কাছে, আমার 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 সাথে আমার এক ভাই আছে, আমার খালাতো ভাই, ওনার কাছে ধরেন পঞ্চাশ টাকা একশো টাকা ছিল এরকম।
চার পাঁচ ডলার।
হ্যাঁ এরকম,
আ
তাও আবার বেশি না, পঞ্চাশ টাকা একশো টাকা এরকম।
আমাদের ক্যাম্পে
আরে উনারা সব রাজকীয় হালাতে আছে না, ডাইরেক্ট প্লেনে করে নামছে, দুই এক এক আবার প্লেনে করে চলে গেছে।
হ্যাঁ, আবার প্লেনে করে আসছে।
দেখো কত
এমনকি আমাদের সাথে দুইজন রে বাংলাদেশে দিয়ে দিয়েছে ফ্রান্স থেকে।
প্রায় দুইজন না তিনজন বাংলা বাংলাদেশ পাঠা দিচ্ছে ডাইরেক্ট।
আমরা ফ্রান্সে রিসিভ করার পরে ফ্রান্সের পুলিশ ক্যাম্পে ছিলাম সাত দিন, বা আমি বলি
এটা আমরা পরে জানতে পারছি।
কেন?
ফ্রান্স ফ্রান্সের পুলিশ ক্যাম্পে ছিলাম আমরা সাত দিন। পরে ওরা আমাদেরকে ইন্টারভিউ নিয়ে জিজ্ঞাসাবাদ করে, জিজ্ঞাসা করার পরে আমাদেরকে হ্যাঁ কোর্টে নিয়েছে, কোর্টে নিয়ে আমাদেরকে রায় দেয় নাই।
এক পর্যায়ে আবার কিছু লোক।
পরে পরবর্তীতে আমাদেরকে হাইকোর্টে নিছে, যদি হাইকোর্টে আমরা না রায় না পাই তাহলে বাংলাদেশ রিপোর্ট করে ফেলবে।
আচ্ছা,
পরবর্তীতে যাই হোক আমি রায় পেয়েছি। আমি
তুমিও পাইছো?
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই, আমরা শুধু দুইজনকে বাংলাদেশে বাংলাদেশে দিয়ে দিয়েছিল।
আমাদের সাথে আমাদের সাথে দুইজনকে বাংলাদেশে চলে দিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, হয়তোবা ওদের ব্যাকগ্রাউন্ড হয়তোবা কোনো সমস্যা থাকতে।
হুম।
কোনো সমস্যা থাকতে পারে হয়তো, ওই জন্য আর কি। যাই হোক,
যাই হোক, আপনারা যারা প্রবাসী ভাইরা দেখছেন, এত সুন্দর জায়গায় ওরা বসে আছে আজকে, এত সুন্দর জামা কাপড় পরে আছে, কিন্তু এদের এই আসার পিছনে যে একটা সংগ্রামী কাহিনী আছে, এটা আজকে আমাদের দু-
কিন্তু আমি একটি কথা বলতে চাই, এরকম যাতে আর কেউ না আসে, কারণ লিবিয়া খুবই কঠিন। আমি নয়টি মাস ছিলাম, ছয়টি মাস ছিলাম আমি ক্যাম্পে। আমাদের অনেক ভাই বলছে যে লিবিয়া লিবিয়া থাকাচ্ছে মরাত অনেক লাভ, কারণ প্রতিদিন খানি পেত না, আমাদের হুম খাবার পেতো না, গোসল সব এভরিথিং প্রবলেম।
তাই খা খাবার পেত না। প্রতি প্রতিটা দিন কি কেমন লাগ মনে হইতো তখন?
আগে একটি ঘরে ঘরের ভিতরে বন্দি, না সে সুখ কোনো কিছু নাই।
ছয় মাস।
হুম।
উম আমি যখন আসছিলাম, আমি তো প্রথম ধরেন যেটা যার মাধ্যমে আসছিলাম, তার ছেলের সাথে তো আমার এক হিসেবে মারামারি হয়ে গেছে। আমি আমি তাকে এই কোনো কিছু যেতে পারতাম না, এদিকে যাবা না, ওইদিকে যাবে না, বাইরে উঠতে পারবে না।
তো ওটা কি লিবিয়ান লোক ছিল?
না, ওটা আমাদের বাংলাদেশের লোক ছিল যাদের যাদের বাসায় গেছিলাম।
আ
তখন আমি ডাইরেক্ট ওদেরকে বলে ফেলছিলাম যে আমি কি টাকা দিয়ে কি জেলখানা কিনছি নাকি?
আ যাই হোক, এগুলো মানে আ শেষ পর্যন্ত হয়তোবা ওদের কপালে আজকে ইউ ইউরোপের দেশ একটা একটা উন্নত দেশের কপালে লেখা ছিল আসতে পারছে।
এমন একটা অবস্থা যে টাকা দিয়ে জেলখানা কিনে ফেলার।
কিন্তু এই কপালটা বা এই ভাগ্যটা গড়তে ওদের পুরা জীবন হাতে নিয়ে ওরা নেমেছে।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
আল্লাহ না করুক যে কিছু একটা হয়ে গেলে হয়তোবা হয়ে যেতে পারত। অনেকে তো হয়।
জি।
আমাদের তো হয়ে গেছিল, বললাম না ভাইয়া যে উম, আল্লাহ আল্লাহ আমাদেরকে মায়া করছে, মায়া মুরগি দোয়া আছে
এ পানি উ না আরো কিছুক্ষণ পরে যদি যদি ওই ইয়াটা আসতো, ওই যে
যদি হেলিকপ্টার না আসতো তাহলে আমাদের কোনো
যে রেট
মানে আপনারা চিন্তা করেন ওদেরকে হেলিকপ্টার এসে সাগরের মাঝখান থেকে সেভ করছে।
জি, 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 জি।
সেভ করছে এখান থেকে
হেলিকপ্টার
মাই গড!
দেখার পরে সে
লোকেশন দিয়েছে শিপকে, বাদে শিপ এসেছে।
শিপ এসে যাই হোক,
আসছিলাম।
এসে আমাদেরকে রিসিভ করছে।
সবই আল্লাহর ইচ্ছা। তোমরা আসছো এখানে।
জি।
আ যেমনটি তোমাদের কিছুক্ষণ আগে বলতেছিলাম যে মন লাগাইয়া যেই কাজই করবা মন লাগাইয়া করবা, সততার সাথে করবা।
অবশ্যই ভাইয়া।
আর probashi ভাইরা কিন্তু অনেক সময় আ যখন তাদের এই দুর্দিনটা চলে যায় তখন তারা দুর্দিন ভুলে যায়। এটা কিন্তু ঠিক না।
অবশ্যই।
হ্যাঁ, হ্যাঁ, অনেক আছে।
সবসময় মনে রাখবা যে উপরে আল্লাহ আছে, উনি উনি থাকাতেই তোমরা কিন্তু আজকে এখানে আসতে পারছো।
হ্যাঁ, অবশ্যই।
এবং কখনো কারো ক্ষতি করবা না, সবসময় উপকার করার চেষ্টা করবা।
জি, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভাইয়া।
ঠিক আছে? আর তোমরা সবাই মিলেমিশে থাকবা।
ওকে, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর যে বড় ভাই আছে ওনার গাইডলাইনে চলবা। ঠিক আছে?
ইনশাআল্লাহ।
এক কথায় আমাদের মুরব্বি বড় ভাই সবাই।
তো অনেক ভালো লাগলো তোমার সাথে। মুরব্বী বড় ভাই। হয়তোবা তোমরা আ একদিন হয়তোবা একসাথে নাও থাকবা, অন্য জায়গায় চলে যাবা। বাট তোমাদের এই সময়টা বা এই এক্সপেরিয়েন্সটা তোমাদের এই প্রবাস লাইফে অনেক কাজে দিবে।
জি, অবশ্যই।
সবাই ভালো থাকো, হ্যাঁ?
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আসসালামু আলাইকুম ভাইয়া।